৪৮ ঘন্টাতেও সংস্কার সম্ভব হয়নি জোয়ারের তোড়ে ভেঙে যাওয়া সাতক্ষীরার আশাশুনির খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ। এরই মধ্যে প্লাবিত হয়ে পানিবন্দী ১০টি গ্রামের ২০,০০০-এরও বেশি মানুষ। ভেসে গেছে ৪ শতাধিক মৎস্য ঘের, তলিয়ে গেছে ৫০০ শতাধিক বিঘার বোরো ধান। বাড়িঘর ছেড়ে ৩ শতাধিক পরিবার আশ্রয় নিয়েছে অন্যত্র। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানি সংকট। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী ২৪ ঘন্টার মধ্যে লোকালয়ে পানি প্রবেশ আটকানো যাবে। টেকসই বেড়িবাঁধ নির্মাণ না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
তিনটে ইউনিয়নের লোকজনের ক্ষয়ক্ষতি হয়েছে, বহু লোকের মানে জীবনযাপন করতে হচ্ছে অত্যন্ত কষ্টে।
এই যে রাস্তার উপরে আমরা ভাসতেছি, আশেপাশে ঘরবাড়ি সবই ডুবে গেছে।
আমাদের প্রতি বছরই ভাঙন হয়, কিন্তু এখানে যে পদক্ষেপ নেওয়া দরকার, যে রকম যে ধরনের বেড়িবাঁধ নির্মাণের দরকার, সেই ধরনের বেড়িবাঁধ কিন্তু আমরা দেখতে পাই না।
বালির বার্জ আসলে পাওয়া যাচ্ছে না তো, ওই জন্য বালির বার্জ পাইলে আজকের মধ্যেই হয়ে যেত আর কি। হয়তো কালকে একবেলা লেগে যাবে। পানি যেহেতু ঢুকছে ঘরে বাড়ি, মানুষের একটু দুর্ভোগ হচ্ছে, একটু ত্রাণ টান লাগতে পারে। এটা এখন বলেন যে ক্ষতিটা হয়েছে ধরেন ওটা রিকভার যোগ্য।